দর্শক, দেখতে পাচ্ছেন যে শেখ হাসিনার ঘৃণার যেই স্তম্ভটি, সেখানে এই স্তম্ভে সকলে জুতা নিক্ষেপ করছে ছাত্র জনতা সহ এবং সাধারণ মানুষ সহ সকলে এখানে জুতা নিক্ষেপ করছে।
হিসেবে আখ্যায়িত করেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন শেখ হাসিনার যে আবারটি রয়েছে সেখানে কিন্তু তারা রক্ত, লাল রক্ত কিন্তু আবার এঁকে দিয়েছেন এবং জুতার মালা কিন্তু পরিয়ে দিয়েছেন।
তাদের এই কাজের জন্য তারা এই পিলারটিকে ঘৃণা স্তম্ভ বলে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেবে, এতে আপনারা সন্তোষ হবেন কিনা বা এটা?
যে ঘৃণাস্তম্ভ যদি ঘোষণা করে তাহলে যে প্রক্টর বা যে প্রশাসনের লোক এই নির্দেশটা দিয়েছিল, আপনারা তাদের সিদ্ধান্ত থেকে সরে আসবেন কিনা, তাদের শাস্তি বা দাবি বিষয়ে?
আন্দোলন
সর্বশেষ যারা বিজয় নিয়ে সমাবেশ ফেলে রেখে রাজনীতি করেছে তারা এখনো রাজপথে যাচ্ছে যে বাংলার রাজপথে এসে তারা দখল করবে। সমন্বয়কদের সময় শেষ, শিক্ষার্থীদের সময় শেষ, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আমি এতটুকু বলতে পারবো, আপনারা ওই যে কথাগুলো দেখেন, ওই যে মেসেজগুলো যে দেখেন, ওরা যে আপনার পোস্ট করে, পোস্টগুলো কোন কোন আইডি দিয়ে করে আপনারা একটু চেক করবেন, তাহলেই বুঝতে পারবেন যে তারা কি চায়, তারা যে কত রকম গুজব ওই পোস্টগুলোতে দিয়ে দেয় সেটা আপনারা সবাই জানেন। এগুলো নতুন করে আর কিছু লেখা বলার দরকার নাই। আর যে গুজব সেলের যে একটা গুজব লিগ, এটা সবাই জানে।
চেষ্টা করা হয়েছে, উদ্ধার করলেন, বাট সারা দেশে এভাবে অনেক গ্রাফিতি মুছে দেওয়ার চেষ্টা করেছে। আপনারা কি সারা দেশে মানে যারা বৈষম্য বিরোধী ছাত্ররা যারা রয়েছে তাদেরকে আহ্বান করবেন কিনা এগুলো মানে পুনরুদ্ধারে?
আমরা যে বৈষম্য বিরোধী যারা আছেন,
দর্শক দেখছিলেন যে গত দুদিন পূর্বে মুছে দেওয়া হয়েছে যে ছাত্র জনতা সহ তাদের পাশাপাশি এখানে সাধারণ মানুষও এই জুতা নিক্ষেপে অংশগ্রহণ করেছে।
এই হাসিনার কোন রাজনীতি করার এই বাংলাদেশে আর অধিকার নেই। নতুন একটা বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা। এই বাংলাদেশে কোনো চাঁদাবাজ চাই না, কোনো সন্ত্রাস চাই না। আমরা সুন্দর একটা বাংলাদেশ উপহার দিতে চাই।
যেটি শুনছিলেন যে তারা সুন্দর একটি বাংলাদেশ উপহার দেওয়ার লক্ষ্যে এবং দর্শক সেখানে সরাসরি যুক্ত হব এখানে।
দর্শক দেখছেন যে সবাই স্লোগানে স্লোগানে মুখরিত, শেখ হাসিনার দুই গালে জুতা মারো তালে তালে। উপরে একটি বাচ্চাকে দেখা যাচ্ছে, সে সেখানে উঠে জুতা নিক্ষেপ করছে।
জুতা মারো তালে তালে, দইরা দইরা ছেলে একটা একটা লিখ
স্লোগানে স্লোগানে মুখরিত, একটা একটা লিগ দর, ধইরা ধইরা জেলে ভর।
আসল ব্যাপারটা হচ্ছে আমরা এখানে আমাদের খুন ফ্যাসিবাদের দোসরদের বলতে চাই যে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে খুনি হাসিনার যে দেয়ালে বা আমরা জুতা নিক্ষেপ করছি, তোমরা যদি মনে করো তোমরা ফ্যাসিবাদের দোসর খুনি হাসিনাকে এখানে পুনর্বাসন করবে, তোমরা সাবধান হয়ে যাও, তোমাদের জন্য একটা ভয়াবহ কিছু অপেক্ষা করছে। আমরা আমলাদের উদ্দেশ্যে বলতে চাই, আমলারা সময় কিন্তু এখনো শেষ হয়ে যায় নাই, আমরা কিন্তু এখনো টিকে আছি। এই আমরা সিংহের মতো যদি গর্জন দেই, তোমরা পালাবার পথ পাবা না। ইনকিলাব জিন্দাবাদ।
দমন পীড়ন ছিল, এই দমন পীড়নের
দমন পীড়ন চালিয়েছে, সেটা জিএসএ হোক বা অন্য তারা আমাদের ভেঙে যেভাবে নির্যাতন চালিয়েছে,
জুতা নিক্ষেপ
এই গ্রাফিতিতে আমরা জুতা নিক্ষেপ করছি। আমরা হুঁশিয়ার করে বলতে চাই
ঝাড়ু নিক্ষেপ করা হয়েছে, এটা আমরা আমরা এটি করার চেষ্টা করছি।
যতই তোমাদেরকে
ঘৃণাস্পদ কাঠামো সংরক্ষণ করার জন্য উদ্যোগ নিয়েছে, কারণ
বলতে চাই, তোমরা যদি মনে করো যে এই
আপনি কি মনে করেন এই স্মৃতিস্তম্ভগুলো রক্ষা করে রাখলে সামনে যে সরকার আসবে তাদেরকে ফ্যাসিবাদ হওয়া থেকে বিরত রাখবে কিনা?
একদম তাই, আমরা চাই, আমরা তাদের বলতে চাই যারা নতুন সরকার আসবে তারা যদি কোনো চেষ্টা করে ফ্যাসিবাদী হওয়ার চেষ্টা করে, তারা যেন এই খুনি হাসিনার দিকে।
এই স্তম্ভটা কিন্তু মুছে ফেলার চেষ্টা করেছে, মুছে দেওয়া হয়েছে, এই বিষয়টা আসলে
আসলে আমরা জেনেছিলাম 2 দিন আগে যে এখানে এই গ্রাফিতি মুছে চেষ্টা করেছিল। যদি কেউ গ্রাফিতি আবারও এখানে মোছার চেষ্টা করে, আমরা বলতে চাই তোমরা আমাদের ভেতরে থাকা সেই স্পিরিটকে যদি মোছার চেষ্টা করো, আমরা কিন্তু এমন ভাবে তোমাদেরকে চেষ্টা করবো, তোমরা দিল্লি কেন অন্য কোথাও পালাবার পথ পাবা না।
ঢাকা।
আপনারা কি শুধু রাজু ভাস্কর্যের এটা সারা দেশে যে গ্রাফিতিগুলো মুছে দেওয়া হয়েছে, আপনারা কি বৈষম্য বিরোধী বা ফ্যাসিবাদ বিরোধী সকল ছাত্রদেরকে আহ্বান করবেন কিনা এগুলো
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
আমরা আহ্বান করছি আপনারা নতুন ভাবে গ্রাফিতি
একটা একটা লীগ দল
বিভিন্ন জায়গায়
দইরা দইরা জেলে পড়,
আপনারা প্রত্যেকে সংঘবদ্ধ হয়ে
একটা একটা লীগ ধর, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা করতে হবে, আওয়ামী লীগের রাজনীতি
আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করো করতে হবে।
এমনকি 2024-এর শেখ হাসিনার হাতে আমাদের অসংখ্য ভাই বোনদের রক্ত হয়ে গেছে। আমরা শেখ বিচার দাবি করছি এবং আমরা খুনি হাসিনাকে হাসিনা যদি দিল্লিতে বসে বাংলাদেশের বিরুদ্ধে, স্বাধীন দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করে, আমরা ছাত্র জনতা মিলে 5 আগস্টের মতো শেখ হাসিনা আবার প্রতিহত করবো এবং আমরা আওয়ামী লীগকে হুঁশিয়ারি দিতে চাই, আওয়ামী লীগের কোনো ষড়যন্ত্র আমরা বাংলার মাটিতে প্রতিষ্ঠা হতে দেবো না। আমরা শেখ হাসিনার ফাঁসি দাবি করি, আমরা আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ দাবি করি।
মানুষ যেভাবে
লজ্জায় বাঁচি না,
লজ্জায় বাঁচি না,
ছি ছি হাসিনা, লজ্জায় বাঁচি না,
লজ্জায় বাঁচি না।
ভাইয়া একটু কথা বলবেন? আপনি যদি বলতেন যে আপনারা এই কর্মসূচি কেন পালন করছেন?
প্রচেষ্টা করে তাহলে তাদেরকে যেন আমাদের
আমরা এখানে 5 আগস্টের পরে হাসিনার একটি কুখ্যাত গ্রাফিতি ছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি গত কিছুদিন আগে ওটা কর্তৃপক্ষ সেটাকে মুছে দিয়েছে। আমরা সেটার প্রতিবাদে আমরা এখানে একটি ছোট আরেকটি গ্রাফিতি অঙ্কন করেছি এবং সেখানে আমরা বীরের স্তম্ভ জুতার মালা পরিয়ে দিয়েছি। আমরা এই কর্মসূচির উদ্দেশ্য হচ্ছে আমরা খুনি হাসিনা এবং তার দোসর আওয়ামী লীগ সন্ত্রাসীদের স্পষ্টভাবে হুঁশিয়ার দিতে চাই, আমরা বাংলার মাটিতে খুনি হাসিনার কোনো ষড়যন্ত্র মেনে নেব না। যে খুনি হাসিনার হাতে আমাদের হাজার হাজার শহীদ ভাই বোনদের রক্ত, আমরা সে হাসিনাকে কখনো বাংলার মাটিতে ফিরতে দেবো না। হাসিনা বাংলার মাটিতে ফিরবে, কিন্তু সেই বিচারের মুখোমুখি হয়ে বাংলার মাটিতে ফিরবে। ধন্যবাদ। শেখ মুজিবের ছবিটা সেটা শেখ মুজিবের কোনো প্রতিরোধ সেই প্রতিবাদের প্রধান জনগোষ্ঠী 1972 পরে শেখ মুজিব বাকশাল কায়েম করে বাংলাদেশে একটি ফ্যাসিবাদ এবং সেই ফ্যাসিবাদের।
বিচার করা হবে না, তাকে বড় বড় শাস্তি দেওয়া হবে। যেটা ইতিহাসে থাকতে হবে, আর এটা যুগের পর যুগ মানুষরা মনে রাখবে যে এটা হাসিনা এসেছিল, আর হাসিনা আসার পরে এটা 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 হয়েছে।
আচ্ছা আমু, তুমি হাসিনাকে চেনো?
ইয়াস,
কি করছে সে?
ও আমাদের উপরে অত্যাচার করেছে। আমি নিজেও আমি জুলাই আন্দোলনে ছিলাম, আমি নিজে আমার পায়ে ব্যথা পেয়েছি, আমার পায়ে বুলেট ঘুষে গিয়েছিল, তারপর আমি ভয় পাই না, আমি তারপরেও ছিলাম।
ভাই নিচে কর।
তারপরে এই যে যেহেতু আমার এটা করা হয়েছে, তারপর হাসিনা আমরা যখন সবাই উঠে দাঁড়িয়েছি তখন আমরা কিন্তু পড়ে নি, আমরা উঠে দাঁড়িয়েছি, উঠে দাঁড়িয়ে সামনের দিকে আন্দোলন করে চলেছি। তারপর এই আন্দোলন করার ফলে হাসিনা টিকে থাকতে পারেনি। তখন হাসিনা লেজ গুটিয়ে পালিয়েছে, সে তার পেটিকোট জামা কাপড় সব উড়িয়ে উড়িয়ে পালিয়েছে। তাহলে সে কেন পালাবে? সে তো ভালো মানুষ, সে কেন পালাবে? ভালো মানুষরা তো আর পালায় না, সে খারাপ মানুষ বলেই সে পালিয়েছে, সে কেন পালাবে? তার এই যে এসেছে আজকে ভালো যে আজকে যে হাসিনা এসেছে, হাসিনাকে আমরা সাবধানের সাথে রাখবো। এই যে হাসিনা সাবধানের সাথে রাখবে।
আচ্ছা আমু, হাসিনা তো দুষ্টু মানুষ, তাকে নিয়ে কথা বলছো, ভয় লাগে না তোমার?
আমার কোনো ভয় লাগে না, আমার ভাই বোনেদের বলতেও কোনো ভয় লাগে না। কারণ আমরা কেমন কেন ভয় পাবো? আমরা সামনে আন্দোলন করে গিয়েছি, আজকে দাঁড়াতে পারবো। যেহেতু আমরা বিবেককে দাঁড়িয়েছি, আমরা দাঁড়াতে পারবো, আমার কোনো ভয় লাগে না।
ওকে।
দর্শক দেখতে পাচ্ছিলেন যে এই বাচ্চাটি আন্দোলনে ছিল এবং তার পা ঘেঁষে বুলেট গিয়েছে, সে সেটি বলছিল। Sorry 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 sorry.